টানা প্রায় 2 সপ্তাহের সংঘাতের পর ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি শুরু হয়েছে। ইরান ও ইসরায়েলি সংবাদ মাধ্যম যুদ্ধবিরতি শুরুর বিষয়টি নিশ্চিত করেছে, তবে সময় ও শর্ত নিয়ে বিভ্রান্তি রয়ে গেছে। এর আগে ইসরায়েল ও ইরান একটি সম্পূর্ণ ও সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক ঘোষণায় জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার এই তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। সিএনএন বলছে, ইরান ও ইসরায়েলের কয়েকটি সংবাদ মাধ্যম জানিয়েছে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তবে এই যুদ্ধবিরতি ঠিক কখন এবং কী শর্তে শুরু হয়েছে তা নিয়ে এখনও স্পষ্টতা আসেনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রথমে একটি সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে যুদ্ধবিরতি ঘোষণা দেন এবং জানান এটি ঘোষণার প্রায় 6 ঘণ্টা পর কার্যকর হবে। তার হিসেব মতে রাত 12টা নাগাদ যুদ্ধবিরতি শুরু হওয়ার কথা রয়েছে। এর ঠিক কিছু সময় পর ইরানি রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভি শিরোনামে জানায়, ইসরায়েল অধিকৃত এলাকায় ইরানের 4 দফা হামলার পর যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম তাদের টেলিগ্রাম চ্যানেলে এক লাইনের বার্তায় জানায়, যুদ্ধবিরতি এখন বাস্তবায়নের পর্যায়ে প্রবেশ করেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 12 ও ওয়াইনেট ও জানিয়েছে যে যুদ্ধবিরতি শুরু হয়েছে। তবে ইরানের রাষ্ট্রীয় মিডিয়া এক ধাপ এগিয়ে দাবি করেছে এই যুদ্ধবিরতি শত্রুর উপর চাপিয়ে দেওয়া হয়েছে, যদিও সুনির্দিষ্ট সময় উল্লেখ করেনি তারা। এদিকে ইসরায়েল সরকার এখন পর্যন্ত যুদ্ধবিরতি নিয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। এদিকে ইরানে ব্যাপক সাফল্যের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হয়েছে ইসরায়েল, এমনটাই জানানো হয়েছে ইসরায়েলি সরকারের পক্ষ থেকে। এছাড়া যুদ্ধবিরতি লঙ্ঘন করা হলে কঠোর জবাব দেয়া হবে বলেও জানিয়েছে দেশটি। মঙ্গলবার এই তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহুর সরকারের পক্ষ থেকে দেয়া এক বিবৃতিতে ইসরায়েল জানিয়েছে, ইরানে প্রায় 2 সপ্তাহের ধারাবাহিক হামলার লক্ষ্য পূরণের পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাবে সম্মত হয়েছে তারা। এটাই ছিল যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলের প্রথম আনুষ্ঠানিক মন্তব্য। বিবৃতিতে বলা হয়, ইসরায়েল পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দুই দিক থেকেই ইরানের তাৎক্ষণিক ও অস্থিগত হুমকি নির্মূল করেছে। ইসরায়েল আরও দাবি করে, আইডিএফ এখন তেহরানের আকাশে সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে, ইরানি সামরিক নেতৃত্বকে ভয়াবহভাবে দুর্বল করেছে এবং ইরানের ভেতরে সরকারের বহু গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু ধ্বংস করেছে।
এদিকে যুদ্ধবিরতি চলাবস্থায় ইরান থেকে আবারও ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ এই অভিযোগ করেছেন। একই সঙ্গে ইরান যুদ্ধবিরতির শর্ত ভাঙায় তেহরানকে কঠোর জবাব দেওয়ার জন্য ইসরায়েলি সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন তিনি। মঙ্গলবার এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলছে, ইসরায়েল অভিযোগ করেছে যে ইরান যুদ্ধবিরতি শর্ত ভেঙেছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ এক বিবৃতিতে জানিয়েছে, তিনি ইসরায়েলি সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন যুদ্ধবিরতি লঙ্ঘনের কঠোর জবাব দিতে এবং তেহরানের কেন্দ্রস্থলে অবস্থিত ইরানি সরকার ঘনিষ্ঠ লক্ষ্যে তীব্র হামলা চালাতে। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনী বলছে, তারা ইরান থেকে উৎক্ষেপণ করা কতগুলো ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে। তারা বলেছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হুমকি প্রতিহত করার জন্য কাজ করছে। সবাইকে আশ্রয় কেন্দ্রে যেতে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানে থাকতে বলেছে তারা। তবে এইসব ক্ষেপণাস্ত্র নিক্ষেপের বিবরণ এখনও স্পষ্ট নয়। এছাড়া ইরানও আক্রমণের বিষয়টি নিশ্চিত করেনি। ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার কথা বলার পর এইসব ক্ষেপণাস্ত্র এসেছে বলে দাবি করা হচ্ছে। এই বিবৃতি এমন এক সময় এলো যখন যুদ্ধবিরতি বিষয়ে আন্তর্জাতিক অঙ্গনে সংশয় ও উত্তেজনা বিরাজ করছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতির পর ইসরায়েলে ইরানের হামলায় ৩ জন নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির জরুরি পরিষেবা। তারা জানিয়েছে, দক্ষিণ ইসরায়েলের বিয়ার শেভা শহরে একটি আবাসিক ভবনে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ৩ জন নিহত হয়েছেন। এর আগে দেশটির জরুরি পরিষেবা বিভাগ ম্যাগেন ডেভিড অ্যাডম জানিয়েছে, হামলায় ৪০ বছর বয়সী একজন পুরুষ, ৩০ বছর বয়সী একজন নারী এবং ২০ বছর বয়সী এক যুবক গুরুতর আহত হয়েছেন। হামলায় আরও ৬ জন আহত হয়েছে বলেও জানিয়েছে এমডিএর এক মুখপাত্র। ইসরায়েলে নতুন করে আরেক দাবি উত্থাপন হয়েছে। মূলত ইসরায়েল ও ইরানের যুদ্ধবিরতি ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজা ভূখণ্ডের কার্যকর করার দাবি জানিয়েছে গাজায় আটক থাকা বন্দীদের পরিবারগুলো। ১.৫ বছরেরও বেশি সময় ধরে গাজায় আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। মঙ্গলবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, গাজায় আটক ইসরায়েলি বন্দীদের স্বজনদের একটি সংগঠন মঙ্গলবার এক বিবৃতিতে ইসরায়েল ও ইরানের মধ্যে হওয়া যুদ্ধবিরতি গাজাতেও সম্প্রসারিত করার আহ্বান জানিয়েছে। Hostages and missing families forum নামের সংগঠনটি বলছে, যারা ইরানের সঙ্গে যুদ্ধবিরতি করতে পারে তারা চাইলে গাজার যুদ্ধও বন্ধ করতে পারে। তারা বলেছে, যুদ্ধবিরতির আওতায় গাজাকেও অন্তর্ভুক্ত করতে হবে। একই সঙ্গে বন্দীদের ঘরে ফেরাতে ও যুদ্ধ শেষ করে জরুরি আলোচনায় বসার জন্য নেতানিয়াহু সরকারের প্রতি আহ্বান জানিয়েছে তারা। ফোরামটি আরও বলেছে, গত ১২ দিন ধরে ইরান নিয়ে যে আতঙ্কে ইসরায়েলিরা ঘুমাতে পারেনি, এখন আমরা আবার ঘুমাতে পারছি না আমাদের প্রিয় বন্দীদের জন্য। ইসরায়েলি সরকারের তথ্য অনুযায়ী ইরান সমর্থিত হামাস গোষ্ঠীর হাতে এখনও ৫০ জন বন্দী রয়েছে, যাদের মধ্যে ২০০ জন জীবিত থাকার সম্ভাবনা রয়েছে।